নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? Swatiz Daily Life সকলকে স্বাগত জানাই। আবারও আমি নতুন আরেকটি লং ভিডিও নিয়ে চলে এসেছি। নিশ্চয়ই বুঝতে পারছো এটাও একটা রান্নার রেসিপি। এই রেসিপিটা কেউ কেউ জানো, আবার কেউ জানোও না। অনেকেই খাও না, আবার অনেকের খুব প্রিয়। আমার তো খুবই প্রিয়, আমার ছোটোবেলা থেকে মায়ের হাতে খেয়ে এসেছি। এটা আমার মা ঠাকুমার কাছ থেকে শিখেছে। তো চলো তোমাদেরকে দেখাই। প্রথমে আমি আলু ছুলিয়ে নিয়েছি, এটা আমার মাই বানাবে, তো আমি একটু মাকে হেল্প করে দিয়েছি। আলুগুলো প্রথমে খোসা ছাড়িয়ে নিয়ে কেটে নিয়েছি বড় বড় টুকরো করে। তারপরে আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এই দেখো মশলা, ধনে, জিরে, আদা, কাঁচা লঙ্কা, এগুলো একটা মিক্সিং বোলে ভালো করে পেস্ট করে নিয়েছি। এই রান্নাটা আমার ঠাকুমার কাছ থেকে আমার মা শিখেছে, মায়ের কাছ থেকে আমি শিখেছি। এই রান্নাটা আমার খুব ভালো লাগে, খেতে খুব টেস্টি হয়। এমনি বাসন্তী পোলাও যে হয় তার থেকেও আমার এটা বেশি ভালো লাগে। তো এর জন্য চালগুলো ধুয়ে নিয়েছি। এরপরে মশলা নিয়েছি, টমেটো বাটাও নিয়েছি। এটা মা শোল মাছ দিয়ে বানিয়েছিল। তো এটা কিন্তু চিংড়ি মাছ, ইলিশ মাছ দিয়ে সবথেকে ভালো লাগে। আর চিকেন দিয়ে করা যায়, এটা খুব ভালো লাগে। ডিম দিয়ে করা যায়। এছাড়া তোমরা নিরামিষও করতে পারো, আলু দিয়ে খুব ভালো লাগে। যেরকম করবে সেরকমই এই রান্নাটা খুব ভালো লাগে। এরপর আমি হাঁড়িতে 2 চামচ ঘি দিয়ে ভালো করে হাঁড়িটাকে গরম করে চারিদিকে ছড়িয়ে নিয়েছি। তো গরম হলে কটা তেজপাতা ধুয়ে ওর মধ্যে ফোড়নের মতো দিয়ে দিয়েছিলাম। তো তার মধ্যে ধোয়া চালটা দিয়ে মশলাগুলো একে একে অ্যাড করেছি। দেখো, এরপরে আদা বাটা, জিরে বাটা, ধনে, কাঁচা লঙ্কা, লাল লাল দেখে কাঁচা লঙ্কা বাটা ছিল সেটাই অ্যাড করা হয়েছে। তো ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্সড করে নেওয়ার পরে সামান্য স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে আবার মিক্সড করে নিতে হবে। এই রান্নাটাকে অনেকে দম ভাত বলে, আমরা বলি ঝাল পোলাও। বাসন্তী পোলাও তো খুব মিষ্টি হয়, ওটা মিষ্টি পোলাও বলে থাকি, আর এই রান্নাটাকে বলি ঝাল পোলাও। তো দেখো এরপরে মাছগুলো কড়াইতে দিয়ে ভালো করে মাছগুলো ভেজে নিতে হবে। ভাজা মাছগুলোকে একটা পাত্রে তুলে রেখে দিতে হবে। এরপরে মশলা মাখানো চালের মধ্যে একটু গরম মশলা আর একটু মিট মশলা অ্যাড করে ভালো করে মিক্সড করে নিয়েছিলাম। আমার ঠাকুমা ছিল বরিশাল ডিস্ট্রিক্টের, তো বরিশাল ডিস্ট্রিক্টের মানুষেরা এই রেসিপিটা অবশ্যই জানবে। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। এরপরে আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। এই দেখো বাদামগুলো ভেজে নিয়েছি, ভেজে মশলা মাখানো চালের মধ্যে অ্যাড করে নিয়েছিলাম। তো এরপরে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে অ্যাড করে নিয়েছিলাম। তারপরে গরম জল একটু ফুটিয়ে নিয়েছি, সেই গরম জলটা এর মধ্যে দিয়েছি। তো এই দেখো মা আঙুল ডুবিয়ে মাপটা দেখিয়ে দিল যে 4 আঙুল ডুবলে চার কর ডুবলে নাকি জলটা ঠিকঠাক হয়। তো মাছগুলোও দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আবার মা মেপে নিয়েছিল জলটা যে চার কর ডুবেছে কি না। তো তোমরা যখন বানাবে তো এইভাবেই মাপটা দেবে যে চার কর যেন ডুবে যায়। তো ভাতটা একটু ফুটে আসলে মাছগুলো তুলে পাশে রেখে দিয়েছি যাতে মাছগুলো ভেঙে না যায়, বেশি নাড়া যাবে না। তো এটা দমে দমে আস্তে আস্তে হতে থাকবে, আলুগুলো ওর মধ্যে এভাবে সিদ্ধ হয়ে যাবে। পরে জলটা পুরোপুরি শুকিয়ে আসলে তুলে রাখা মাছগুলো দিয়ে ভালোভাবে হাঁড়িটা ধরে নাড়িয়ে নিতে হবে। এই দেখো মা সার্ভ করে দিচ্ছে থালায় থালায়। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। টাটা।